আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলের টপ টেন ফর্মুলা আজকে পুরো একটা টিউটোরিয়ালে দেখাবো। প্রথমেই আছে সিরিয়াল। আমরা সাধারণত ম্যানুয়ালি সিরিয়াল বের করে থাকি, কিন্তু আপনারা ম্যানুয়ালি সিরিয়াল না লিখে ইকুয়াল দিয়ে প্রথমে আপনারা সিকোয়েন্স ফর্মুলাটা লিখবেন। পরে আমি দশটা রো পর্যন্ত সিরিয়াল নাম্বার নিতে চাই, তাই দশ লিখে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। দেখেন অটোমেটিকভাবে দশটা সিরিয়াল নাম্বার চলে এসেছে। দেখাবো অটোসাম। এখানে সাবজেক্ট ওয়াইজ কতগুলো মার্কস দেওয়া আছে। দেখেন আমি প্রথম মার্কসটা সিলেক্ট করলাম, তারপর কিবোর্ডের অল্টার প্লাস ইকুয়াল প্রেস করলাম, অটোমেটিকভাবে সাম চলে এসেছে। এবার ওই সাম করা সেলের এই কর্নার বরাবর মাউসের কার্সরকে দিয়ে ডাবল ক্লিক করলে দেখেন এই সামটা টোটাল বরাবর নিচে নেমে যাবে। এরপরে দেখাবো অ্যাভারেজ বের করা। ইকুয়াল দিয়ে অ্যাভারেজ ফর্মুলা লিখে ওই সাবজেক্টের রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে ফর্মুলাটাকে ধরে নিচে টেনে দিলাম, প্রতিটা স্টুডেন্টের অ্যাভারেজ রেজাল্ট বের হয়ে গেল। এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম। এরপরে এই মার্কসগুলোর ভিতর থেকে আমার ম্যাক্সিমাম মার্কস বের করতে হবে। ইকুয়াল দিয়ে আমি ম্যাক্স ফর্মুলা লিখলাম। এরপর ঠিক আমি সাবজেক্ট অনুযায়ী মার্কসের রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। এরপর আমি এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম। সেই ক্ষেত্রে প্রতিটা স্টুডেন্ট কোন সাবজেক্টে ম্যাক্সিমাম মার্কস পেয়েছে সেটা চলে এসেছে। এরপরে আমরা মিনিমাম মার্কস বের করার জন্য ঠিক ইকুয়াল দিয়ে মিনিমাম ফর্মুলাটা লিখে সাবজেক্ট ওয়াইজ মার্কসের রেঞ্জটা সিলেক্ট করে দিলাম। তারপর আমি ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। এরপর ফর্মুলাটাকে ধরে নিচে টান দিলাম, প্রতিটা স্টুডেন্ট কোন কোন সাবজেক্টে মিনিমাম মার্কস পেয়েছে সেটা বের হয়ে যাবে। প্রতিটা স্টুডেন্টের টোটাল কত পার্সেন্টেজ মার্কস পেল সেটা বের করব। যেহেতু চারটা সাবজেক্ট, টোটাল সাবজেক্ট চারশো, তাই ইকুয়াল দিয়ে টোটাল মার্কসকে ভাগ দিব চারশো দিয়ে। এরপর এন্টার প্রেস করব, ফর্মুলাটাকে ধরে নিচ পর্যন্ত টেনে দেব। তারপর এই রেঞ্জটা সিলেক্ট করে হোম থেকে এই নাম্বার ফরম্যাটিংয়ের পার্সেন্টেজ দিয়ে দিলে টোটাল পার্সেন্টেজ চলে আসবে। এরপর আমরা টোটাল পার্সেন্টেজের উপরে র্যাঙ্ক বের করব, অর্থাৎ কে র্যাঙ্কে প্রথম হয়েছে। ইকুয়াল দিয়ে র্যাঙ্ক ইকিউ ফর্মুলাটা লিখব। এরপর প্রথমে আমি প্রথম পার্সেন্টেজটা সিলেক্ট করব, এরপর কমা দিব, এরপর পুরো এই রেঞ্জটা সিলেক্ট করব। এই রেঞ্জটাকে কিবোর্ডের ফাংশন এফ ফোর প্রেস করে পুরোপুরি লক করে দেব। এরপর আমি কমা দেব, কমা দেওয়ার পরে হচ্ছে অর্ডার, আমরা এখানে বড় থেকে ছোট না ছোট থেকে বড় দিব। আমি এখানে জিরো দিব, এরপর ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করব। সাথে সাথে আমার র্যাঙ্কটা চলে আসবে এবং ফর্মুলাটাকে ধরে নিচে টেনে দিব। সেই ক্ষেত্রে কে এক নাম্বার কে দুই নাম্বার এটা খুব সহজেই এই ফর্মুলার মাধ্যমে বের হয়ে যাবে। আমাদের কাছে নিচে যে ডেটা আছে এই ডেটাগুলোর ভিতর থেকে কাউন্ট, কাউন্টটা এবং কাউন্ট ব্লাঙ্ক বের করতে হবে। দেখেন কাউন্ট ফর্মুলার মাধ্যমে আমরা শুধুমাত্র নাম্বারগুলো কাউন্ট করতে পারি। যেমন ইকুয়াল দিয়ে আমি কাউন্ট ফর্মুলা লিখলাম, এরপর ওই রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। সাথে সাথে এখানে দুই কাউন্ট চলে আসলো, কারণ এখানে আমার টোটাল নাম্বার আছে দুইটা। আবার কাউন্টটা ফর্মুলার মাধ্যমে অ্যালফাবেট এবং নাম্বার একই সাথে কাউন্ট করা যায়। আমি ইকুয়াল দিয়ে কাউন্টটা ফর্মুলাটা লিখলাম, এরপরে এই পুরো রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। দেখেন এখানে রেজাল্ট আসছে তিন, কারণ এখানে দুইটা নাম্বার এবং একটা অ্যালফাবেট যুক্ত ওয়ার্ড আছে। এরপর আমি ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম, প্রতিটার ক্ষেত্রে একই রেজাল্ট চলে আসলো। আবার কাউন্ট ব্লাঙ্ক হচ্ছে একটা রেঞ্জের ভিতরে কতগুলো ব্লাঙ্ক সেল আছে সেটা কাউন্ট করে। প্রথমেই ইকুয়াল দিয়ে কাউন্ট ব্লাঙ্ক ফর্মুলাটা লিখলাম, এরপর আমি ওই রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, তারপর ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। এখানে কাউন্ট আসবে এক, কারণ এখানে ব্লাঙ্ক সেল আছে একটি। এরপর ফর্মুলাটাকে ধরে নিচে টেনে দিলাম। তার মানে আমরা এই একটা টিউটোরিয়ালের মাধ্যমে এক্সেলের গুরুত্বপূর্ণ দশটা ফর্মুলা শিখতে পারলাম।
অবশ্যই নলেজ ওয়ার্ল্ড চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।